সো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাচ্ছি হলো আরব সাগরে। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থানে। আমার সাথে আছে ভাই। গাইস, আমরা প্রায় চলে আসছি আমাদের ওই আরব সাগরে। তো দেখতে পাচ্ছেন ওই যে বিল্ডিং গুলা, ওটা হলো দোহার সিটি সেন্টার। তো ওইখানে আছে আমাদের আরব সাগর। ধন্যবাদ। সো অবশেষে আমরা আমাদের আরব সাগরে চলে এসেছি। পরিবেশটা খুব শান্ত, আপনারা দেখতে পাচ্ছেন। ওটা হলো দোহার সিটি সেন্টার। তো অনেক সুন্দর একটা ভিউ। তো দেখতে পাচ্ছেন এটাই আমাদের আরব সাগর। তো পানিটাও খুব নীল। এখানে অনেক নৌকা বা জাহাজ আছে। এখানে রিসোর্টের জায়গা, তাই তো।